আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি ব্যবসায় উদ্যোগের টাইপ ভিত্তিক বহু নির্বাচনী ক্লাসে। আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব আমাদের ব্যবসা উদ্যোগ বইয়ের বারো নম্বর অধ্যায় সফল উদ্যোক্তাদের জীবনী থেকে শিক্ষণীয় নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ে টাইপ থ্রির বেশ কিছু প্রশ্ন নিয়ে। দেখো, যেহেতু এই অধ্যায়টা বিভিন্ন সফল উদ্যোক্তাদের জীবনী নিয়ে সাজানো, সে কারণে আসলে এই অধ্যায়ের টাইপটা ভাগ করা অনেক বেশি কঠিন ছিল, যে কারণে আমি এক একজন ব্যক্তিকে এক একটা টাইপে ভাগ করে ফেলেছি। এই জন্য আমরা টাইপ থ্রিতে আলোচনা করব আবুল কালাম আজাদ, ওনাকে নিয়ে আমরা আলোচনা করব এবং খুবই অল্প প্রশ্ন ওনার এই জায়গা থেকে আসে, এই কারণে আমরা টাইপ থ্রিতে তিরিশ, একত্রিশ, বত্রিশ মাত্র তিনটা প্রশ্ন আলোচনা করব। যদি এই টাইপ থেকে প্রশ্ন আসে ইনশাল্লাহ এই তিনটা প্রশ্ন থেকে আসবে, আর নয়তোবা এই টাইপ থেকে প্রশ্ন আসবেই না। দেখো, তিরিশ নম্বর প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, অনেক বছর এটা আসতে দেখা গেছে, সেটা হচ্ছে রত্নগর্ভা মা অ্যাওয়ার্ড প্রবর্তন করেন কে? রত্নগর্ভা মা অ্যাওয়ার্ড এটা প্রবর্তন করেন হচ্ছে আবুল কালাম আজাদ। অর্থাৎ কোনো মানে কোনো মায়ের সন্তান, তারা যদি সকল সন্তানই অনেক বেশি সফল হয়, সফলভাবে তারা তাদের জীবন পরিচালনা করতে পারে, এই যে যে তার সন্তানদেরকে তিনি ছোটবেলা থেকে লালন পালন করে একটা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে পরিচিত করতে পেরেছেন, এটা কিন্তু অনেকটা অবদানই তার মায়ের, এবং ওই মাকে সম্মানিত করার জন্য, সম্মান জানানোর জন্য এই অ্যাওয়ার্ডটার প্রবর্তন করা হয় এবং এটা করে আবুল কালাম আজাদ সাহেব। একত্রিশ নম্বর প্রশ্নে আবুল কালাম আজাদ বাবার সাথে বাজারে গিয়ে কি দেখে ব্যবসায় মনোনিবেশ করার চিন্তা করলেন? তিনি বাজারে গিয়ে নারিকেল বিক্রি করা দেখে আসলে তিনিও ব্যবসায়ের প্রতি আগ্রহী হয়ে পড়েছেন। আবুল কালাম আজাদের পোস্টার বিক্রির দোকানের নাম কি ছিল? তার একটা পোস্টার বিক্রির দোকান ছিল, সেটার নাম ছিল আজাদ পোস্টার হাউস। নাম কি ছিল? আজাদ পোস্টার হাউস, তাই না? তাহলে দেখো আমাদের আসলে এই দুইটা প্রশ্নই এতগুলো বছরে বোর্ড পরীক্ষা এসেছে এবং আশা করা যায় যদি আগামীতেও প্রশ্ন আসে এই তিনটা প্রশ্ন থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবা। তো তোমাদের সবাইকে আজকের মতো ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে শুভকামনা জানাচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।